ফুটের মূর্তি, এই মূর্তিতে মায়ের শাড়ি গহনা পরিয়ে এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা রেট আসছে। এই ঠাকুরগুলো
কুমোরটুলির মতো জায়গায় সাড়ে পাঁচ হাজার টাকা প্রতিমা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু সত্যিই ভাবতে অবাক লাগছে। কুমোরটুলির সাজপট্টি, আর এখানে রয়েছে শীতলা স্টোর, আর ঠিক তার অপোজিট সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওম মহাদেব শিল্পালয়। আর অনেকে বলে থাকে কুমোরটুলিতে দাম অনেক বেশি। হ্যাঁ, সত্যি কথা, একটু দাম হয়, কারণ তুমি যে জিনিসটা খালপাড়ে কোনো দোকান থেকে কিনবে সেটার দাম পড়বে কিন্তু দুশো টাকা, তুমি সেটাই কোনো শপিং মল থেকে বা কোনো সল্টলেকের মতো কোনো জায়গা থেকে কিনলে দাম পড়বে কিন্তু দু হাজার টাকা। তোমরা দেখছো শিল্পী কিন্তু তার নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিমায় যে চক্ষুদান, সেই চক্ষুদানের কাজ সম্পূর্ণ করছে। অপরূপ সুন্দর লাগছে এই দৃশ্যটা আমার। কালী পুজো, তার আগে আমি চলে এসেছি কুমোরটুলির ওম মহাদেব শিল্পালয়। এখানে দেখতে পাচ্ছি কিন্তু বেশ কিছু মায়ের মূর্তি, ছোট বড় মাঝারি একেবারে ছোট ছাঁচে সেই সকল মূর্তি রয়েছে। যাবো শিল্পালয়ের ভেতরে, দেখে নেবো কেমন মূর্তি তৈরি হচ্ছে, আর জেনে নেবো এবছর প্রতিমার দামগুলো কেমন রেখেছে। কুমোরটুলির সাজপট্টি, আর এখানে রয়েছে শীতলা স্টোর, আর ঠিক তার অপোজিট সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওম মহাদেব শিল্পালয়। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে শিল্পালয়ের ভেতরের দিকটা। দেখছো শিল্পী কিন্তু ওখানে মায়ের চক্ষুদান করছে, শিল্পী জয়ন্ত পাল মহাশয়। এপাশে যে প্রতিমাগুলো রয়েছে এগুলো কিন্তু চোখ এখনও আঁকা হয়নি। আর এ পাশে দেখতে পাচ্ছি যে প্রতিমাগুলো রয়েছে এগুলো কিন্তু চক্ষুদান করা হয়ে গেছে। তোমাদের একবার দেখাচ্ছি চোখ দেওয়ার পর কেমন লাগছে। আর মাকে কিন্তু সাজানোর পরে অপূর্ব সুন্দর দেখতে লাগবে। প্রতিটা মূর্তি কিন্তু সুন্দর থেকে সুন্দরতর হয়েছে, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু প্রত্যেকটা মূর্তি। এগুলো হচ্ছে কুমোরটুলির ওম মহাদেব শিল্পালয়ের শিল্পী জয়ন্ত পালের মহাশয়ের তৈরি প্রতিমা। আর এখানে দেখছো শিল্পী কিন্তু চক্ষুদান করছে।
দাম বলবো।
এখানে কিন্তু শিল্পী জয়ন্ত পাল মহাশয় রয়েছে, তার থেকে জেনে নেব প্রতিমার দাম কেমন। দাদা, এবছর প্রতিমার দাম কেমন রেখেছো?
এই যে এইগুলো দেখছেন, ওই চার ফুটের মূর্তি, এই মূর্তিতে মায়ের শাড়ি গহনা পরিয়ে এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা রেট আসছে। এই ঠাকুরগুলো
কুমোরটুলির মতো জায়গায় সাড়ে পাঁচ হাজার টাকা প্রতিমা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু সত্যিই ভাবতে অবাক লাগছে। তবে এখানে কিন্তু এই শিল্পালয়ে কিন্তু পাওয়া যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পুরো শাড়ি গহনা দিয়ে মায়ের মূর্তি। এরপরে যে গেট,
এদিকে দেখছো বড় যে দক্ষিণা কালীগুলো রয়েছে এগুলো এগুলো সাড়ে সাতের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
এই যে কালী মূর্তি রয়েছে, এটা হাইট কত আছে?
এটা হাইট এখন চার ফুট, রেডি করে ওই সাড়ে পাঁচ ফুট হয়ে যাচ্ছে,
আচ্ছা, দেখছি এই যে প্রতিমাটা রয়েছে, এর দাম কিন্তু কত বললো? সাড়ে সাড়ে সাত হাজার টাকা কিন্তু কুমোরটুলির মতো জায়গায় প্রতিমা তোমরা পেয়ে যাচ্ছ।
সাড়ে সাত হাজার টাকা।
আর অনেকে বলে থাকে কুমোরটুলিতে দাম অনেক বেশি। হ্যাঁ, সত্যি কথা, একটু দাম হয়, কারণ তুমি যে জিনিসটা খালপাড়ে কোনো দোকান থেকে কিনবে সেটার দাম পড়বে কিন্তু দুশো টাকা। তুমি সেটাই কোনো শপিং মল থেকে বা কোনো সল্টলেকের মতো কোনো জায়গা থেকে কিনলে দাম পড়বে কিন্তু দু হাজার টাকা। আর কোয়ালিটি দেখতে হবে, তোমরা এখানে কুমোরটুলির যে প্রতিমা, সেই প্রতিমা তোমরা কোয়ালিটি একবার দেখে নেবে। আর কোনো খুঁত পাবে না প্রতিমাতে, তাই দাম কিন্তু একটু বেশি থাকে এখানে অন্য অন্য জায়গার তুলনায়। আর যারা প্রতিমা সত্যি ভালোবেসে থাকো, যারা সুন্দর প্রতিমা চাও, তারা কিন্তু কুমোরটুলিতে প্রতিমা নিতে আসে। তো এই প্রতিমার দাম পড়ছে সাড়ে সাত হাজার টাকা। এরপরে সব একই রকম এই লাইনে যা আছে।
এরপরে ওই ছোটো ছোটো প্রতিমাগুলো আছে, ওগুলো ওগুলো কমপ্লিটলি রেডি হয়ে রয়েছে।
সামনে রয়েছে ছোট প্রতিমা, এর থেকেও এর হাইট কত হবে?
এগুলো দু ফুট আড়াই ফুট আছে,
এগুলোর দাম কেমন রাখছো?
এগুলো চার সাড়ে চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে প্রতিমা দেখতে পাচ্ছ, হাইট দু ফুট, তারপরে পরিয়ে কিন্তু প্রায় আড়াই থেকে তিন ফুট হয়ে যাবে। দাম পড়ছে সাড়ে চার হাজার টাকা। তো আর এই ছোটোগুলোর দাম কেমন পড়ছে দাদা?
ছোটোগুলো পড়ছে ওই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
সাজিয়ে, তাই তো? এই যে প্রতিমা দেখতে পাচ্ছ, এই যে ছোটো আকারের ছাঁচের প্রতিমা, যারা বাড়িতে ছোট ছোট প্রতিমা নিয়ে যাও তাদের জন্য কিন্তু এই প্রতিমাগুলো রাখা আছে। এর দাম পড়ছে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। এবার জেনে নেবো কী করে আসতে হবে শিল্পালয়। দাদা, কী করে তোমার শিল্পালয়ে আসতে হবে সেটা যদি একটু বলো।
আমাদের শিল্প আসতে আসলে মোর মুখে ঢুকে একদম চলে আসতে হবে, এসে বলতে হবে আমাদের ডাক নাম মানে বাপিদা রাজুদার দোকানে যাব বললে হবে। ওম মহাদেব শিল্পালয় আমাদের দোকানের নাম, নেয়ার শীতলা সমিতি ক্লাবের সামনে।
আচ্ছা, শীতলা সমিতি, যেখানে কুমোরটুলির যে সাতপট্টি যে শীতলা পুজো হয় তার সামনে কিন্তু রয়েছে রাজু পাল, ডাকনাম রাজু পাল আর জয়ন্ত দা, তাই তো?
হুম।